কোনাবন কলোনি উচ্চ বিদ্যালয় স্কুলে ইকো ক্লাবের উদ্যোগে এক হরি অরদোলা বিএসএফ ক্যাম্পের সহায়তায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। তৎসঙ্গে স্কুলের ছাত্রদের নিয়ে 2 কিলোমিটার সাইকেল র্যালি করা হয়। কোনাবন কলোনি স্কুলে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব। উপস্থিত ছিলেন 150 নং ব্যাটালিয়ন অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সুভাষ কুমার যাদব, রাধানগর পঞ্চায়েতের প্রধান রত্না সরকার, স্কুলের প্রধান শিক্ষক, এসএমসি কমিটির চেয়ারম্যান সমাজসেবক টিটন দেবনাথ সহ স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিধায়িকা অন্তরা সরকার দেব ও অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সুভাষ কুমার যাদব। পরবর্তী সময়ে কোনাবন কলোনি স্কুল মাঠের চারপাশে বৃক্ষরোপণ করেন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়েই। অনুষ্ঠানে 150 নং ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন যে এই গরমে দাবদাহ থেকে রক্ষা পেতে হলে সমাজের প্রত্যেকটি ব্যক্তিকে বৃক্ষরোপণ করতেই হবে। তাছাড়া বৃক্ষরোপণ করলেই হবে না, এই গাছকে অতি যত্ন সহকারে বড় করে তুলতে হবে, আর সেই ভূমিকা যাতে ছাত্রছাত্রীরা পালন করে সেই আবেদন রাখেন। পরবর্তী সময়ে কমলাসাগর বিধানসভার বিধায়িকা আলোচনা করতে গিয়ে গাছ আমাদের কত প্রয়োজনীয় জিনিস তা নিয়েও আলোচনা করেন। ছাত্রছাত্রীদের বৃক্ষরোপণ কর্মসূচিতে আগামী দিন অগ্রণী ভূমিকা পালন করতে হবে বলেও জানান তিনি।
बीएसएफ की तरफ से प्लांटेशन का प्रोग्राम कोनाबन स्कूल में किया गया। इसमें गांव के प्रधान, मेंबर और टीचर, बच्चे, प्रिंसिपल और हमारे इस प्रोग्राम में पार्टिसिपेट हुए। साथ ही साथ मुझे बहुत अच्छा लगा जो यहाँ की एमएलए श्रीमती अंतरा सरकार देव उपस्थित होकर प्लांटेशन को बहुत बढ़िया बनाया और बच्चों ने भी इसमें बढ़ चढ़ के भाग लिया, प्लांटेशन किया और यहाँ के शिक्षक और जो यहाँ के आस।
Bureau report, Sbharat Live 24 hours.